এই যে বিচিগুলো যে মোটা মোটা ছিল সেগুলো তো আর খাওয়া যাবে না, সেগুলো আসলে ফেলাই দিতে হচ্ছে। এখন এই যে ছোটো ছোটো বিচি দেখতে পাচ্ছেন ভিতরে, এটাই খাইতে হবে। এগুলো খাওয়া যায়, কিন্তু এই যে ভিতরে যে দেখেন এখানে আছে, আর এই যে বড় বড় বিচি যেগুলো, এগুলো খাওয়া যায় না, পেকে গেছে। মানে বাজার থেকে আনার সময় বোঝাও যায় না যে এটা পাকবে কি না পাকবে। পরে এখন এটা নষ্ট হয়ে গেল, এখন এটা ফেলাই দিবে, কোনো কাজেই আসলো না। নিবা না আর নেও অবস্থা। কিনতে আসলে অর্ধেক অর্ধেক হচ্ছে পচা, অর্ধেক ফেলাই দিতে হবে। ফেলাই টেলাই দেওয়ার পর যতটুকু বাঁচবে অতটুকু খাইতে হবে, দেখছেন। আর এখন তো প্রায় কি আর বলবো, কিছু বলার নাই বন্ধুরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সবজি কাটতে বসে একটা অকারেন্স হয়ে গেল। দেখেন কত সবজি পচা, দেখেন সব সবজি ফেলাই যেতে হয়েছে। দেখেন এত সবজি নষ্ট হয়েছে আজকে। দেখেন এই যে, এই দেখেন কত সবজি আজকে আমাদের নষ্ট হয়ে গেল। এই যে কাটতে বসছে সবজি, দেখেন এই যে সবজি কাটতে বসে কত সবজি নষ্ট, সব ফেলাই যেতে হয়েছে। তাহলে বলেন এতটুকু সবজি বাঁচলো এখন আমাদের। এই সব কাটে রাখছি, এতটুকু সবজি বাঁচছে, বাকি সবজি সব নষ্ট হয়ে গেছে। দেখেন এখানে এখন এর মধ্যে থেকে বিচি ফেলাই দিয়ে পরে নিতে হচ্ছে। এটা হচ্ছে পাকিস্তান একটা সবজি, টেন্ডা বলে এটাকে। এটার ভিডিও আমি আগেও দেখিয়েছিলাম। এখন কি করা যাবে বলেন, সব ফেলাই দিতে হয়েছে, শুধু এই এতটুকু নিয়ে ওলার কাছে। দেখেন ফেলাই দিয়ে দিয়ে শুধু এই সব বিচি ফেলাই দিচ্ছে, কারণ এই যে সবজিগুলো, এই যে বিচিগুলো যে মোটা মোটা ছিল সেগুলো তো আর খাওয়া যাবে না, সেগুলো আসলে ফেলাই দিতে হচ্ছে। এখন এই যে ছোটো ছোটো বিচি দেখতে পাচ্ছেন ভিতরে, এটাই খাইতে হবে। এগুলো খাওয়া যায়, কিন্তু এই যে ভিতরে যে দেখেন এখানে আছে, আর এই যে বড় বড় বিচি যেগুলো, এগুলো খাওয়া যায় না, পেকে গেছে। মানে বাজার থেকে আনার সময় বোঝাও যায় না যে এটা পাকবে কি না পাকবে। পরে এখন এটা নষ্ট হয়ে গেল, এখন এটা ফেলাই দিবে, কোনো কাজেই আসলো না। নিবা না আর নেও। এই দেখেন এই সবজিগুলোর ওই যে ইয়া বিচিগুলো ফেলাই দিচ্ছে, বিচিগুলো ফেলাই পরে আবার এর ভিতরে দিবে, এই যে এর ভিতরে, এই যে এটার ভিতরে। এখন একটা হয়ে গেল প্রবলেম, কি করা যাবে বলেন? এই যে প্রবলেম, ওই যে প্রবলেম তো আর শুধরানোর নয়। সবজি কম হয়ে গেল, আমরা ভাবছিলাম যে সবজি হয়তো আরো বেশি হবে, কিন্তু কম হয়ে গেল। দেখেন এতটুকু হয়েছে সবজি, দেখছেন এতটুকু হয়েছে সব সবজি। এই দেখেন সব ফেলাই দিছে, এখানে সব ফেলাই দিছে। এতটুকু হয়েছে সবজি, এত সবজির এইটুকু এখন বলেন বাজার থেকে কতটুকু কিনে আনলো আর কতটুকু হয়ে গেল সবজি। এই হচ্ছে সবজির অবস্থা। কিনতে আসলে অর্ধেক অর্ধেক হচ্ছে পচা, অর্ধেক ফেলাই দিতে হবে। ফেলাই টেলাই দেওয়ার পর যতটুকু বাঁচবে অতটুকু খাইতে হবে, দেখছেন। আর এখন তো প্রায় কি আর বলবো, কিছু বলার নাই বন্ধুরা। মন টন খারাপ, সবজি অনেক কমে গেছে, দোনোজনেরই মন খারাপ, সবজি কমে গেছে আমাদের।
किलो अद्धा किलो सब ज़्यादा खराब हो गई।
দেখেন যতটুকু সবজি নিয়ে আসছে আধা কিলোর চেয়ে বেশি খারাপ হয়ে গেছে। এখন কি হবে? টমেটোর ওই অবস্থা ছিল, টমেটো আনছে ওইখানে বাজার থেকে, তো হচ্ছে সেখানেও একটুখানি খারাপ অবস্থা হয়ে গেছে, এখানেও একই অবস্থা হয়ে গেছে। এতটুকু সবজি বাঁচলো, বাকি সবজি খারাপ, এই খারাপ ফেলাই যেতে হবে। <laughs> বন্ধুরা বলেন লাইফে কি একটা কষ্টকর না? বাজার থেকে কোনো কিছু আনলেই সবজির মধ্যে ঢোকার তো পরিস্থিতি নাই, তো সবজির মধ্যে ঢুকে দেখবো যে পচা না খারাপ, তাই না? বাসায় আনার পরে বোঝা যায় সবজি খারাপ। এই যে বাসায় আনার পরে বুঝতে হয় সবজি খারাপ। এই যে এতটুকু হয়েছে দেখেন, এই আমার সবজি, এই টেন্ডা সবজি, এটা এটা পাকিস্তানে খুব বেশি খায় মানুষ। এটা আসলে ওরা অনেক মজা করে খায়। এখানে আমার বড় আরও সবজি ইয়া কেটে রাখছে, পেঁয়াজ পেঁয়াজ কেটে রাখছে, মানে যা যা দরকার সব কিছু কেটে রাখছে। বাকি তো এখানে ফেলাই দিছে, দেখতে পাচ্ছেন নিচে সব ফেলাই দিছে।
এই হচ্ছে লাইফ। লাইফে আসলে কত কিছু করতে হয় মানুষকে বলেন। ফেলাই টেলাই দিয়ে এতটুকু সবজি বাঁচলো। এদিকে আজকের ওয়েদারটাও সুন্দর ছিল, সবজি কাটতে কাটতে দোনোজন গল্প করতেছিলাম, তো ভাবলাম যে আমার বন্ধুদেরকে দেখাই দিতে। দেখেন কত সবজি নষ্ট হয়েছে আমাদের, দেখেন এতটুকু, এই দেখছেন বন্ধুরা, দেখেন। সো এত সবজি আজকে আমরা ফেলাই দিলাম, আর এতটুকু বাঁচলো আমাদের। এটুকুই রান্না করে আজকে খাইতে হবে, কিচ্ছু করার নাই। তো বন্ধুরা আসলে ব্যাপার হয়েছে যে আমরা রেগুলারই এই টাইমে বাজার সবজিগুলো কাটতে থাকি রেগুলারই, তো রেগুলারই এটা আমাদের রেগুলার অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে গেছে। যাই হোক, আজকে এতটুকু সবজি বাঁচলো। সবজি এটা, পেঁয়াজ এটা, আর এটা হচ্ছে টমেটো, এতটুকু আজকে ফ্রাই করতে হবে। এটা আসলে ওরা পাকিস্তানে খুব বেশি ফ্রাই করে, এটা আজকে ফ্রাই করবে। আর সবজিটা খেতে সত্যি সুন্দর, এখন রান্না করবে এটা একদম নরম হয়ে যায়, তো নরম হয়ে যাওয়ার কারণে এটা খেতে অনেক বেশি মজা হয়। ভিতরে ছোট ছোট বিচি দেখা যায়, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি অনেকগুলো দেখিয়েছি, এখানে দেখেন বিচি পড়ে আছে ছোটো ছোটো, এই বিচিগুলো এখানে থাকে, এটার মধ্যে ছোট ছোট বিচি। তো এটা বিচিগুলো ফেলে দিয়ে তারপরে রান্না করতে হয়। যেগুলো কচি ওগুলোর আসলে বিচি ফেলতে হয় না, বিচিগুলো রেখে দেয়, ঠিক আছে। এভাবে ওরা ভাজি করে রেগুলার। আর আমি অনেক কমই খাই, আমি আসলে মানে সবজি টবজি অনেক কম খাই। আমি আসলে ফ্রাই চিজ মানে বলতে গেলে মাছের মাছটা একটু ফ্রাই করে খাই, আর বাকি আমার সবজি টবজি খুব একটা পছন্দ না, আমি সবজি অনেক অ্যাভয়েড করি। তবে বাংলাদেশের সবজিগুলো আমি খাই, এখানকার সবজি টবজি আমি খুব একটা খাই না, ঠিক আছে। এই হচ্ছে আমার ইতিহাস। এখন জানি না বাকি মানুষের ইতিহাস কীরকম কী দেখি। মানুষ তো সবজি পছন্দ করে, বাট আমার মধ্যে অতটা ইয়া নেই। সো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো আজকে ছোট্ট একটা ব্লগ, কমেন্ট করে জানাবা। পাকিস্তানের সবজির ছোট্ট একটা ব্লগ দিয়ে দিলাম, আমার সঙ্গে থাকবা আশা করি। তোমাদের নতুন নতুন ভিডিও নিয়ে আমি সামনে আসবো। Thank you. মন ভালো নেই আজকে, তাই আজকের মতো বাই বাই বলে দিচ্ছি, কারণ আজকে আর কি করবো, বসে থেকে তো কোনো লাভ নেই আছে। Bye bye.